আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেখুন এখানে আমি টেস্টি করে মাছ ভাজি করে নিচ্ছি, সুন্দর একটা টেস্টি রেসিপি। মাছগুলো দেখুন লোকাল মাছ এনেছিল, কিভাবে ভেজে নিলাম এই ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। সুন্দর করে অফ ক্যামেরায় কুটে বেছে ধুয়ে রেডি করে নিচ্ছি। দেখুন মাঝখানে কেঁচা কেঁচা করে কেটে নিচ্ছি। দেখুন নুন ঝাল যাতে ভিতর পর্যন্ত প্রবেশ করে সুন্দর করে কুটে নিচ্ছি। দেখাতে দেখুন অনেক সুন্দর লেগেছে। এগুলো আমি সুন্দর করে তেলে ভেজে নিব। সুন্দর করে ধুয়ে রেডি করে নিলাম। এবার মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন, মিঠা তেল দিয়ে এইবার আমি মাখিয়ে নিচ্ছি। সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। দেখুন তেল দিয়ে মাখিয়ে নিলে দেখুন সুন্দর করে আমি ভেজে নিব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় ভাই ও বোনেদের বলছি, আপনারা আমার ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে পাশে থাকবে। যে যে দেশ ও দেশের বাইরের থেকে যে প্রান্তের থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। দেখুন অলরেডি আমার মাছ ভাজা হয়ে গেছে। সুন্দর করে টেস্টি করে মাছ ভাজা ভেজে নিচ্ছি। এগুলো দিয়ে আজকে দুপুরের মেনু হবে।